Good morning and welcome back to my channel. ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আমার শরীর খুব খারাপ। কাল থেকে মানে কদিনই আমার শরীরটা হালকা হালকা জ্বর জ্বর হচ্ছিল, দিয়ে প্যারাসিটামল খেয়ে নিচ্ছিলাম, প্যারাসিটামল খেয়ে খেয়ে হচ্ছে রেখে দিচ্ছিলাম, অতটা বুঝতে পারিনি। কালকে পরশু সন্ধ্যা থেকে মানে বিরাটই শরীর খারাপ। কালকে সারা দিন বিছনা থেকে উঠতে পারিনি, আজকেও বিছনা থেকে উঠতে পারিনি। এবারে বিছনা থেকে উঠতে পারিনি বলে এবারে কিছু করতেও পারিনি আজকেও। তাই কালকে যা হোক করে করে শুয়ে পড়েছিলাম, আজকে তো কিছুই করতে পারিনি। তোমাদের দাদাভাই সব করলো দুজনে মিলে, ওই বেশিরভাগ সব করে দিল, আমি শুধু নাতাটা দিলুম। আর আমার মেয়ে বাসক পাতার জল করে দিল আর পাউরুটি ছেঁকে দিল। খুব পাউরুটি খেতে ইচ্ছা করছিল, কালকে রাত্রেবেলা খাইনি, আজকে সকালবেলায় সেটা খাইছি। মেয়ে বাসক পাতার জল করে দিয়েছে আর পাউরুটি সেঁকে দিয়েছে, চা চা দিয়ে খেলাম। নিয়ে ভাবলাম সবটাই তো ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর খারাপটাও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? আর সারা এবারে একটুখানি বাসক পাতার জল খেয়ে খেয়ে এবারে শরীরটা খুব খারাপ লাগছে, এবারে আবার একটু শুয়ে পড়বো। ফুল টুল তুলতে যেতে পারিনি, শুধু ইষ্টভীতিটা করে আমি এগুলো খেলাম। চলো আজকের সারাদিনে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। হাত তো খুব কাঁপছে, হাতে করে ফোন ধরে রাখতে পারিনি। চলো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। এখন একটু শুয়ে আছি, আর পাচ্ছি না উঠতে, একটু শুয়ে থাকি। হ্যাঁ,
ভারতীয় শিক্ষক আচার্য ও উপাধ্যায় ছিলেন।
তোমাদের দাদাভাইকে বলবো মুড়ি খাবার কিছু নিয়ে চলে আসতে।
প্রাচীন ভারতে প্রতিষ্ঠিত শহরে আচার্যকে নানা কাজে সহায়তা করত।
ওষুধ ওষুধ এই যে এতগুলো ওষুধ, আর এই যে ঘি আদা।
নারীরাও আচার্য হতে পারতেন। তাদের বলা হতো।
এই ভিডিওটা আমি করেছিলাম 4 দিন আগে, কিন্তু যেদিন জ্বর হয়েছিল সেই দিন থেকেই করেছিলাম ভিডিওটা, কিন্তু আমি এডিট করতে পারিনি। আর দেখো ওই যে শিঙ্গি মাছ বিক্রি করতে এসেছিলো, ভাবলাম যে শিঙ্গি মাছ কিনি, কিন্তু তোমাদেরকে ঘটনাটা বলি, শিঙ্গি মাছের ঘটনাটা। শিঙ্গি মাছগুলো তো কিনেছি, দেখো কত সুন্দর শিঙ্গি মাছ দেখো। আর এই শিঙ্গি মাছগুলো না মানে বেশি দিন থাকলো না জানো, যেদিন কিনেছি তার পরের দিন হচ্ছে, তার পরের দিন আমার খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে আমি সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। এমনকি সকালবেলায় কাজকর্ম, ঘরের কাজকর্ম সেরে পুজো অর্চনা করে আর আমি হচ্ছে রান্না বান্না আর করতে পারিনি, শুয়ে পড়েছিলাম, দিয়ে আর বালতিটা দেখা হয়নি ওই জন্য। আর দেখো এই দিক দিয়ে তো বললাম না, চপ মুড়ি হচ্ছে খাচ্ছিলাম। তারপরে দেখো একটু আমার শরীরটা ভালো লাগছিল, হচ্ছে শরীরটা ভালো লাগছিল, তখন উঠে আমি একটু ওই।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি চলে এলাম। আর এখন একটু শরীরটা তারই মধ্যে জ্বরটা কমেছে একটু, তারই সকাল থেকে যা অবস্থা ছিল তার থেকে একটু ভালো আছি। রান্না বান্না তোমাদের দাদাভাই কাজে যায়নি, তোমাদের দাদাভাই হচ্ছে ছুটি নিয়েছে। সবই ও সকাল থেকে সবই করেছে প্রায়, তবু তো ব্যাটা ছেলে মানুষ, ও আর কি অনেক অত কিছু মানে পারবে, তবু অনেক কিছুই করে দিয়েছে। আমিও উঠলাম, প্রায় 10:30টার সময় উঠেছি। উঠে একবার উঠেছিলাম 7:30টার সময়, উঠে নাতা টাতা দিয়ে একটু ইয়ে করেছিলাম। তোমাদের দাদাভাই বাসন টাসন ধুয়ে দিয়েছে, অনেক কিছুই করে দিয়েছে, ঘর মুছে দিয়েছে। ও তো নাতা ফাতা দিতে পারে না, ওই জন্য আমি নাতাটা দিলাম। আর আমার শরীরটা এতটাই খারাপ, ও মানে কাজে ছুটি নিয়েছে, আজকে কাজে যায়নি। আর রান্না বান্নাও ওই মানে বসিয়েছিল, ভাত ফুটে ফুটে দিয়েছিল, আমি শুধু সবজির ঝোলটা বসালাম, সবজির ঝোলটা করব। বললাম যে তুমি ওগুলো ইয়ে করো, বাড়ির তো অনেক কাজ থাকে, তো আমি সবজির ঝোলটা বসিয়ে নিচ্ছি। এবারে মেয়েটারও শরীরটা ভালো নয় বলে মেয়েটাকে আজকে স্কুলে দিতে যেতে হয়েছে, আবার দিতে গেছে, আবার আনতে যাবে, এবার আনতে যাবে। আর তেমন কিছু আজকে রান্না বান্না করবো না। রান্না তোমাদের দাদাভাই ভাতটা বসিয়ে দিয়েছে, আলু ভাতে আর করলা ভাতে দিয়েছি ভাতে, আর সবজির ঝোল, ওই ছোটো ছোটো 3টে 4টে মাছ এ হয়েছিলো, সেইটা দিয়ে সবজির ঝোল হবে আর ডিম ভাজা হবে। এত মুখটা তেতো হয়ে গেছে যে কি বলবো। হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি অনেক দিন পর, মানে অনেক দিন এত বাড়াবাড়ি আমার হয়নি জানো তো, মানে এত শরীরটা খারাপ হয়, আমি নিজের শরীরকে না অতটা ইয়ে করি না, একটু আধটু হয় প্যারাসিটামল খেয়েই রয়ে যায়। তো এইবারে জ্বরে এত আমাকে সেই ভাইরাস জ্বর, মেয়েটার তো প্রচুর ঠান্ডা জ্বর ছিল, ওর থেকে আমার হয়ে গেছে। দিয়ে এত শরীরটা খারাপ যাচ্ছে তার কি কিছু বলবো। দিয়ে যা হোক করে উঠে পুজো টুজো করলাম, পুজো করে দুটি মুড়ি খেয়ে তারপরে গেলাম রান্নাঘরে, দেখলাম কি সব তোমাদের দাদাভাই দেখছি কুটে টুটে ভাত বসিয়ে সব রেডি করে রেখেছে। আমি বললাম সরে চলো, আমি তাহলে তরকারিটা করে নিচ্ছি।
হ্যাঁ দেখো হচ্ছে ডিমটা একটু ভেজে নিচ্ছি। আমার তো কাল থেকে জ্বর, তোমাদেরকে বলতে ভুল হয়ে গেছে, আমার আজ থেকে জ্বর নয়, কাল থেকে জ্বর হয়েছে। দিয়ে কালকে তোমাদের দাদাভাই হচ্ছে ওই আলু ভাতে আর ভাত করেছিল, আলু ভাতে ভাত খাওয়া হয়েছিল আজকে। তারপরে আমার যখন শরীরটা তারই মধ্যে একটুখানি জ্বরটা কমেছে, আমি ভাবলাম যে না, আমি একটু সবজির ঝোলটা মুখরোচক করে করি, আর সবজির ঝোল আর ডিম ভাজা দিয়েই যাতে ভাতটা ভালো করে খাওয়া হয়ে যায়। দেখো আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি, এরপরে ডিমটা ভাজবো।
আর সবজির ঝোলে শিঙ্গি মাছ দিয়েছি, তোমাদেরকে তো শেয়ার করা হয়নি। ওই শিঙ্গি মাছেরই তোমাদের দাদাভাই যদি দুটো বেশি করে ছোটো ছোটো এইটুকুটুকু এক আঙুলের করে মাছ যদি দুটো বেশি করে কাটতো ভালো হতো। হ্যাঁ, মাছগুলো কালকে যখন মানে তোমাদের সঙ্গে তো ভিডিওটা আমি শেয়ার করছি, আজকে হচ্ছে কী বার, আজকে শনিবার, আর এইটা হচ্ছে কোন কোন বারের ভিডিও দেখবে, এটা হচ্ছে সোমবার, সোমবারের মনে হচ্ছে, হ্যাঁ সোমবারের নয়, এটা হচ্ছে বুধবারের ভিডিও। হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে বুধবারের। আর আমার মঙ্গলবার থেকে জ্বর, আমার আজকে জ্বরটা যাই হোক আসেনি। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 4 দিন আমার জ্বরে বিছানা থেকে প্রায় উঠতেই পারিনি বলতে গেলে। কাজকর্ম তো সংসারের অনেক থাকে, তোমাদের দাদাভাই বাইরে বাইরে কাজে যায়, সব কিছু তো আর তার ঘাড়ে ছেড়ে দিলেও চলবে না। ওই জন্য না পারলেও আমি উঠে বাসি কাজকর্ম সব করতে পার, যতক্ষণ মানে শরীরে শক্তি থাকে ততক্ষণ করছি, ধুকে ধুকে, তারপরে যখনই জ্বর আসছে আর করতে পারি না। ওই জন্য আজকে যেমন একটুখানি তো ভালো লাগলো, আমি রান্নাটা করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো।